প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি টিটেক সনাতন সংঘ টাঙ্গাইল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ কালিহাতী যে প্রতিষ্ঠানটি টিটেক সনাতন সংঘর উদ্যোগে যে সুন্দর একটি সরস্বতী পুজোর আয়োজন করেছে, সেই ব্যাপারটি, সেই অনুষ্ঠানগুলো সুন্দরভাবে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ দর্শক, সাথেই থাকবেন। এই দেখতে পাচ্ছেন শ্রী শ্রী সরস্বতী উৎসব টিটেক সনাতন সংঘের উদ্যোগে। প্রিয় দর্শক, আমি ধীরে ধীরে কলেজের ভিতরে প্রবেশ করছি। কিছু কিছু দর্শনার্থী যারা এই পুজোটি দেখতে এসেছেন এবং ঘুরে বেড়াচ্ছেন সুন্দর করে, তাদের সাথেও আমি একটু কথোপকথন বলবো। আর যেখানে প্রসাদ বিতরণ হচ্ছে সেদিকেও আমি যাব। সেই হিসেবে দর্শক সাথেই থাকবেন। প্রিয় দর্শক, যারা এই টিটেক সনাতন সংঘ কর্তৃক আয়োজিত সরস্বতী পুজো দেখতে এসেছেন, আমি তাদেরকেও দেখতে পাচ্ছি। তারা যার যার মতো করে বসে আছেন। এই বাংলাদেশ টিটেক টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ কালিহাতীর যে কলেজটি, সেখানে যে সরস্বতী পূজাটি হচ্ছে সেই ব্যাপারটি আমি আরেকটু ভিতরে যাচ্ছি, দর্শক সাথেই থাকবেন। প্রিয় দর্শক, টিটেক সনাতন সংঘ কর্তৃক আয়োজিত সরস্বতী পুজোর প্রসাদ বিনিময়ে প্রসাদ গ্রহণ করছেন যে সমস্ত শিক্ষার্থীরা, আমি দেখতে পাচ্ছি এখানে এক মুরব্বী ধীরে ধীরে সুন্দরভাবে তার প্যাকেটটি থেকে যে প্রসাদটি দেওয়া হয়েছে ওটি উনি সেরে নিচ্ছেন। টিটেক সনাতন সংঘের উদ্যোগে সরস্বতী পুজোর প্রসাদ বিতরণী যে জায়গাটি হয়েছে আমি সেখানে অবস্থান করছি। প্রসাদ হিসেবে রস, কফি রসা এবং ভুনা খিচুড়ি জাতীয় কিছু আয়োজন করেছে শিক্ষার্থীরা। সবাই মিলে খুব সুন্দরভাবে বসে প্রসাদ গ্রহণ করছেন, সেই দৃশ্যটি আমি একটু আপনাদের দেখাতে চাচ্ছি। প্রিয় দর্শক, টিটেক সনাতন সংঘ কর্তৃক আয়োজিত যে সরস্বতী পুজোটি হলো, আমি প্রধান বাবুর্চির সাথে একটু কথা বলি। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভগবান ভালোই রাখছে, মা সরস্বতী ভালো রাখছে।
কি কি রান্না করলেন এই মুহূর্তে?
রান্নাম আর সবজি রান্নাম, হ্যাঁ, আলু কপি দিয়া রসার করছি, সয়াবিন কোটা আছে সাথে, আর মুগের ডাল দিয়ে খিচুড়ি হইলো। এখানে মায়ের পূজা হইলো, সরস্বতী দেবীর পূজা হইলো। সেই পূজা উপলক্ষে ভার্সিটির ছাত্ররা ভক্তদেরকে খিচুড়ি প্রসাদ করে খাওয়ালো, সেই খিচুড়ি আমি রান্না করে দিলাম।
এখানে কাজ করে কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। ভার্সিটির ছাত্রদের আচার আচরণ ব্যবহার দেখে খুব ভালো লাগলো, জায়গার পরিবেশ খুব ভালো, খুব ভালো লাগলো।
আপনার নামটা বলবেন?
আমার নাম নিপেন চন্দ্র পাল, আমার বাড়ি কালিহাতি বেতডোবা গ্রাম, কলেজের উত্তর পাশে।
বাড়ি কোথায়?
প্রিয় দর্শক, আমাদের নিপেন দাদা, নিপেন চন্দ্র পাল, কালিহাতি বেড়ডোবা বাড়ি, ওনাকে আমরা বরাবরই হিন্দু ধর্মীয় যে সমস্ত অনুষ্ঠানগুলো হয় সেগুলোর মধ্যে দেখতে পাই। উনি খুব সুন্দরভাবেই রান্না করেন, এমনটি উনি জানিয়েছেন। এবং এই কলেজের টিটেক সনাতন সংঘ কর্তৃক আয়োজিত যে সমস্ত ভক্তরা আসছেন এবং প্রসাদ গ্রহণ করছেন, সবার প্রতি তাদের পক্ষ থেকে ধন্যবাদ জানানো হচ্ছে। এবং রাত্রিবেলায় সরস্বতী পুজোয় আরতি প্রতিযোগিতা হবে, সেটাই অংশগ্রহণ করার জন্য সবাইকে অনুরোধ করা হলো। ধন্যবাদ, সবাই আসবেন।